জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়ে কিছু কথা বলবো যে আপনি কি মৃত্যুর মুখে অসহায় বোধ করে ক্লান্ত? আপনি কি চান যে আপনার মৃত্যুর ভয়কে জয় করতে? শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বংশ পরম্পরায় প্রেরণ করা হয়েছে যে এটি মৃত্যুকেও জয় করার ক্ষমতা রাখে। শুদ্ধ উদ্দেশ্যে ও অটল বিশ্বাসের সাথে এই মন্ত্রটি জপ করুন এবং এই মন্ত্রটি জপ করলে মানুষ সব অশান্তি, রোগ, পীড়া ও ব্যাধি থেকে মুক্তি প্রাপ্ত হয়। এই মন্ত্রটির সাথে কাহিনী প্রচলিত আছে যে মহর্ষি মৃকণ্ড ও তার পত্নী মরুদ্বতী কোনো সন্তান ছিল না। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম ছিল মার্কেন্ড। কিন্তু এই মার্কেন্ড বাল্যকাল থেকেই মৃত্যু যোগ ছিল ওর জন্মকুষ্ঠিতে। কিন্তু মহাদেবের স্মরণে থেকে প্রতিনিয়ত সে মহামৃত্যুঞ্জয় জপ করতে করতে সে মৃত্যুকেও কিন্তু একদিন জয় করে নিয়েছিল। তখন থেকেই এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বিশেষ করে প্রচলিত হয়ে আছে। এই মন্ত্রটি হল ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। এটির বাংলা অর্থ হল, হে ত্রিনয়ন, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো এবং সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যান। তাই এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি কেউ নিত্য বা প্রতিদিন জপ করে, তার কালের কোনো ভয় থাকে না বা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগও যদি থাকে, সেই যোগও কিন্তু নষ্ট হয়ে যায় ভগবান শিবের কৃপায়। তাই এই মন্ত্রটি কিন্তু জপ করার সময় হলো যে সন্ধ্যার পর এই মন্ত্রটি কিন্তু অবশ্যই 108 বার জপ করা উচিত। এবং এই মন্ত্রটি জপের আগে কিন্তু যে গুরু দীক্ষা নিতে হবে অবশ্যই, এবং গুরু দীক্ষার যে মন্ত্রটি থাকবে সে মন্ত্র কিন্তু আগেই জপ করে নিতে হবে 108 বার। এবং এই মন্ত্র জপের পর জপ সমাপন অবশ্যই করতে হবে। তারপরে কিন্তু শিবের যে ধ্যান আছে, সেই ধ্যান কিন্তু প্রথমে পাঠ করতে হবে। এই ধ্যান মন্ত্রটি হল ওং ধ্রায়নিত্যং মহেশাং রজতগিরিনিভ্যং চার চন্দ্রাপতং সংরত্নকল্পজ্জলাঙ্গং পরশুমেঘপ্রাভৃত্যস্তং প্রসন্নং পদ্মাসন সমন্ত্রাত ব্রজ্ঞকীর্তিং বিশ্বদ্যাং বিশ্ববীজ নিখিল ভয়রং পঞ্চবক্ত্র ত্রিনেত্রম। এবং এর যে বীজ মন্ত্রটি হল aum namah shivaya। এবং এই শিবের প্রণাম মন্ত্রটি হল aum namah shivaya শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানতং গতি পরমেশ্বর। ওং মহাদেব মহাত্মানাং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বোম বোম ভোলে। এই মন্ত্রটি অবশ্যই কিন্তু পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আগে। এটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আসল পাঠের নিয়ম। তাই আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।